বিশেষ করে যারা কম টাকার মধ্যে সীমান্ত এলাকার এই গ্রামে আইসা বোল্ডার টাইপের গরুগুলো খুঁজছেন বা ভালো জাতের বোল্ডারগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই জায়গাটি খুবই ইম্পর্টেন্ট। এছাড়া এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বাট এর সাথে কেন যোগাযোগ করবেন, কী জন্য যোগাযোগ করবেন না, সব কিছু থাকবে বিস্তারিত এই ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এখানে আসবেন কি আসবেন না। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না দয়া করে প্লিজ। আর এখানে মোটামুটি গরুর দামটা কমই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেই গ্রামে অসংখ্য গরু রয়েছে, যেই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর গ্রাম। এবং এই মনোহরপুর গ্রামের মানুষরা এইরকম বোল্ডারগুলো লালন পালন করতে খুব পছন্দ করে এই গ্রামের মানুষগুলো। বাট এই গ্রামের মানুষগুলো কিন্তু এই টাইপের বোল্ডারগুলোই কেন পালন করতে পছন্দ করে? তাহলে কি এই গ্রামের মানুষ এই গরুগুলো, যাই হোক আমরা এই বিষয়টা বাদ দিলাম। তো মূলত এই জন্যই এই গ্রামের মানুষগুলো এই বোল্ডারগুলো আসলে পালন করতে পছন্দ করে, কারণ এই গরুগুলো কিন্তু যেখান থেকে আসুক না কেন এই গরুগুলো কিন্তু খুবই শুকনা পাকনা হয়ে আসে এবং এই গরুগুলো শুকনা পাকনা হয়ে আসার কারণে এই গরুগুলোকে কিন্তু এরা কিনে নিয়ে আসে। এবং এই গরুগুলো আপনি জানলে অবাক হবেন, এই গরুগুলো কিন্তু আসলে রেডি করার জন্য তিন থেকে চার মাস সময় লাগে। তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু এই গরুগুলো প্রপারলি ঠিক হয়ে যাইতে পারে। এই গ্রামের মানুষের কাছে একটা প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, যে চিকিৎসার মাধ্যমে কিন্তু এই গরুগুলো মোটা তাজা হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এবং এই চিকিৎসাটা কি সেটা আমি আপনাদেরকে অন্য একদিন কোনো ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আমি আগে জানবো, দেন আপনাদেরকে আমরা বা আমি বলার চেষ্টা করব। তো এখন আমি আপনাদেরকে বলি যে এখানে গরুর দামটা কেমন, আসলে কি এখানে গরু সুস্থ সুবিধা আছে? দেখেন এখানে গরু মোটামুটি সুবিধা আছে, মোটামুটি যারা বিশেষ করে একটু কম দামে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে গ্রামটি খুব ভালো একটি গ্রাম। তবে অসংখ্য বোল্ডার কিন্তু এই গ্রামে রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে ইস্যু তৈরি হয়েছে, যে কোনো একটি ইস্যুর কারণে এই বোল্ডারগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে না, যে কারণে এই বোল্ডারগুলোর যে সকল মালিকরা রয়েছে তারা কিন্তু অলরেডি হতাশে, এবং হতাশে থাকার কারণে এই গরুগুলো কিন্তু এক ধরনের গুছিয়ে দেওয়ার মতো হয়ে যাচ্ছে। যে গরুটার দাম পাইতো পাঁচ লাখ টাকা, সে গরুটা দেখা যাচ্ছে যে সাড়ে চার লাখ টাকা তো অনেকে গছাই দিচ্ছে। তবে গ্রাম আপনাদের জন্য কতটুকু ভালো হবে এই সকল গরুগুলা কেনার জন্য? দেখেন গ্রাম তো অবশ্যই ভালো হবে, কারণ এই সময়তে নাও এই সময়তে এই গরুগুলো কেনার জন্য গ্রাম হচ্ছে যে বেস্ট। কারণ গ্রামের মানুষের মধ্যে একটা থিং ঢুকছে যে এই গরুগুলো হয়তোবা এবার আর বিক্রি হবে না বা এই ঈদে এরা বিক্রি করতে পারবে না, টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এই গরুগুলো হয়তোবা সোল্ড হবে না, এরকম কিছু মনে করেই কিন্তু এরা খুব হতাশায় ভুগতেছে এবং এরা কিন্তু এই গরুগুলো বিক্রি করার জন্য এক ধরনের ছটফট করতেছে, যেটা আসলে আমি নিজে দেখছি। আমি যখন গরুগুলো কেনার জন্য এক ভাইয়ের সাথে যাই তখন দেখলাম যে ভাই তো নেবে আর কি বাছুর, যেটা আমরা বলদ বলি, তো সে বাছুর নেবে, এগুলোও বোল্ডার বা বলদ, কিন্তু এটাকে আমরা বল বলে থাকি। তো যাই হোক, আমরা এখন যেটা আপনাদেরকে বলবো যে এই গ্রামে যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তাদের জন্য যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে এই গ্রামের মানুষগুলো যখন বাইরের মানুষগুলোকে দেখে তখন কিন্তু তুলনামূলকভাবেই গরুগুলোর দাম কিন্তু অনেক বেশি চাই। এবার বাইরের মানুষগুলো কি করে যে দাম যেহেতু এত বেশি চাইছে তাহলে আমি একটা দাম বলেই ফেলি। এখন বলে ফেলি কেন? কারণ একটা তো দাম বলছে, আমাকে তো একটা বলতে হবে। আসলেই গরুর দাম নিজে থেকে কেউ কখনো ফিক্সড করতে পারে না, কারণ যখন একজন বিক্রেতা সরি একজন হ্যাঁ সরি একজন বিক্রেতা যখন গরুর দাম চাই তখন কিন্তু একজন ক্রেতা আইডিয়া পেয়ে যায় যে না, এই গরুটা এই দামের মধ্যে বিক্রি হবে। তবে এই গ্রামের মানুষগুলো দেখা যাচ্ছে গরুটার দাম যদি লাগে দুইশো টাকা, তো এরা চাইবে আপনার কাছে চারশো টাকা। তো এই চারশো টাকা আপনি কি করেন যে হুট করে বলে ফেলেন যে না ভাই আমি সাড়ে তিনশো টাকা দেবো, আপনি গরুটা কি আমার দেবেন, এরকম বিষয়টা হয়ে যায়। তো এরকম বিষয় করবেন না। অবশ্যই আপনি যদি গরুর বিষয়ে না বুঝেন, গরুর সম্পর্কে না জানেন, গরু কিনতে না পারেন, তাহলে কাউকে ডেকে নিয়ে আসবেন, কাউকে নিয়ে যাবেন। আমি যে লোকটিকে রেফার করলাম সেই লোকটিকে চাইলে আপনারা বিলিভ করতে পারেন, বাট দাম আপনারা ফিক্সড করে দেবেন, তাকে রাখতে পারেন, তাকে সিকিউরিটি হিসাবে রাখতে পারেন, গরুগুলোর কাগজপাতির জন্য রাখতে পারেন। কারণ এইখান থেকে গরু নিয়ে যেতে হেল চাইলে অবশ্যই মাস্ট কাগজ নিতে হবে এবং কাগজগুলো কি কি সেটা কিন্তু অনেকেই জানেন না বা অনেকেই হয়তো বা বুঝেন না। এই কাগজগুলো হাটের মাধ্যমে যখন কিনবেন, হাট কর্তৃপক্ষ অনেক সময় দিয়ে দেয়, আবার অনেকেই কাগজগুলো কালেকশন করতে ভুলে যায়। তো কালেকশন করতে ভুলে গেলে যেটা প্রবলেম হয় আর কি, সেটা হচ্ছে যে এই গরুগুলোর ছাড় কিন্তু আপনাকে করে দেবে না হাট কর্তৃপক্ষ। আর এই গরুগুলো যদি গ্রাম থেকে কিনেন, এই গরুগুলো যদি লিগ্যালিটি কাগজ হিসাবে মেম্বার চেয়ারম্যানের টোকেন সহকারে দেখা যাচ্ছে ক্যাম্পের সিগনেচার, সই সিগনেচার অনেক সময় থাকে। যেহেতু এই গ্রামের গরুগুলো কিন্তু এই এলাকার মানুষ কিন্তু কিনে নিয়ে আসে, এরা কিন্তু অবৈধ পথে নিয়ে আসে না, এই গরুগুলো কিন্তু এরা কিনে নিয়ে আসে। আর এরকম গরু কিন্তু ডজনের ডজন এই গ্রামে রয়েছে। তো আজকে আমি যখন ভিডিওটি বানিয়েছি, আজকে তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। তো আমরা শুক্রবারে গেছিলাম এই গরুগুলো দেখার জন্য, বা এক ভাই ছিল সে গরুগুলো কিনতেছিল। তো আমরা তাকে ক্যামেরার মধ্যে নিই নাই বা সে ক্যামেরার মধ্যে আসে নাই, সে কোনো একজন কর্মকর্তা, যে কারণে সে এই ক্যামেরার মধ্যে আসে নাই।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এই বলগুলো কেনার জন্য, দেখতে পারেন, দেখলেও তো কোনো সমস্যা নেই। অবশ্যই যেখানেই গরু কিনতে যান, যে প্রান্তে গরু কিনতে যান, আপনাকে বুঝতে হবে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা কম বেশি গরুর দাম কিন্তু সেম। এই গরুগুলো কিন্তু বর্তমানে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা মন, কিন্তু এখন তিরিশ হাজার টাকা মনে কেউ কে কিনে নেবে সে মানুষটাকে এরা কিন্তু খুঁজে পাচ্ছে না। পঁয়ত্রিশ হাজার টাকা মন কিন্তু অল ওভার বাংলাদেশের যে প্রান্তে যাবেন না কেন, আপনি ডাইরেক্ট যদি দেখা যাচ্ছে বার্মিজ বলদগুলোও কিনতে যান, সেই সেমই দামই পড়ে, সেম দামের মধ্যে আপনাকে কিনে নিয়ে আসতে হয় এই বোল্ডারগুলো। তো এই বোল্ডারগুলো যেহেতু খুব তাড়াতাড়ি তাদের শরীরে গ্রোথ নিয়ে আসতে পারে, এই জন্যই কিন্তু এই গ্রামের মানুষগুলো দেখা যাচ্ছে এই গরুগুলো পালন করতে পছন্দ করে। এছাড়া এদের কাছে কিছু প্রাকৃতিক চিকিৎসা আছে, যে প্রাকৃতিক চিকিৎসার কারণে এই গরুগুলো কিন্তু খুব সুস্থ সবল থাকে। তারপরেও এই গরুগুলো কিন্তু অনেক হেঁটে আসার কারণে, অনেক জার্নি করার ফলে এই গরুগুলো কিন্তু খুঁড়ে হওয়ার পরে এই গরুগুলো কিন্তু মারা যায়। অবশ্যই আপনারা গরু কেনার পূর্বে খুঁড়ে দেখে কিনবেন, যেন খুঁড়ে না হয়ে থাকে, কারণ এটা হয়ে থাকলে আপনার গরুর জন্য খুবই খারাপ কিছু হয়। আবার খুঁড়ে হওয়ার পরে যদি গরুটা সুস্থ হয়ে ওঠে, তাহলে এই গরুটা কিন্তু খুব তাড়াতাড়ি শরীর ধরাতে সক্ষম হয়। এবং এই গরুগুলোর খুঁড়ে হয় কেন? এই গরুগুলো মাইলেজ মাইলের পর মাইল এবং অনেক পথ হেঁটে আসার কারণে এই গরুগুলোর কিন্তু পায়ে খুঁড়া হয়ে যায়, কারণ বন জঙ্গল যেখান দিয়ে পারে সেখান দিয়ে কিন্তু এই গরুগুলোকে হাঁটিয়ে নিয়ে আসে। আপনারা অনেকেই জানেন যে এই গরুগুলো কিন্তু আমাদের বাংলাদেশের না, এই গরুগুলো কিন্তু আমাদের বাংলাদেশে কোনো জাতমান নাই, এই গরুগুলো পুরোপুরিভাবে বাহিরের। তো এই গরুগুলো আসলে অনেকের মনে প্রশ্ন জাগে যে এই গরু গরুগুলো কি এই গ্রামের মানুষগুলো নিয়ে আসে? না, কিছু নির্দিষ্ট সিন্ডিকেট আছে যারা হচ্ছে যে আসলে আমাদেরও জানা নেই তারা কারা। এই গ্রামে গরুগুলো আছে, আমরা জাস্ট ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। অ্যাজ আ ব্লগার হিসাবে আপনাদেরকে দেখানো প্রয়োজন ছিল যে আমাদের এলাকার মানুষগুলো গরু পালন করে এবং তাদেরকে প্রান্তিক খামারি হিসাবে যদি কোনো গ্রামকে আসলে ক্রেডিট দেওয়া হয় বা কোনো জেলাকে, সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাকে। কারণ এরা এতটাই প্রাকৃতিকভাবে গরুগুলোকে পালন পালন করে থাকে বা লালন পালন করে থাকে, যেটা আসলে আপনি নিজ চোখে না আসলে এবং গরুগুলো যে পরিবেশে বড় হয় এই পরিবেশটা না দেখলে আপনি আসলে বুঝবেন না। অনেকেই খামারে অনেক কিছু দেওয়ার পরও গরুগুলো কিন্তু তারা রেডি করতে পারে না, বাট এই গ্রামের মানুষগুলো এতটাই মানে নর্মালি গরুগুলোকে লালন পালন করে থাকে, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই গরুগুলো তাদের শরীরে গ্রোথ নিয়ে আসতে বা গ্রোথনেস নিয়ে আসতে সক্ষম হয়ে যায়। তো যাই হোক, আপনারা এখানে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই মনোহরপুর গ্রামে অসংখ্য বলদ গরু রয়েছে, যেগুলো আপনারা এসে কিনে নিতে পারবেন। অবশ্যই এই গরুগুলো আমাদের বাংলাদেশের জন্য বৈধ, কারণ এই গরুগুলো যেহেতু এরা কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে আসার পরে এই গরুগুলোকে পালন করা হইতেছে, তো এরা কিন্তু বৈধ পথেই কিনেছে। কিন্তু এই গরুগুলো যারা নিয়ে এসেছে, এই এদের কাছে বিক্রি করেছে তারা হয়তো বা অবৈধ পথে নিয়ে আসছে। বাট এই গ্রামে গরুগুলো যারা কিনে রেখে এই গরুগুলোকে মোটা তাজা করেছে তারা বৈধ পথেই গরুগুলোকে কিনেছে। এবং এই গরুগুলোর জাতমান আমি আপনাদেরকে একটু বলি, এই গরুগুলোর জাতমান কিন্তু হারিয়ানা এবং হরিয়ানা এবং হচ্ছে বিহারি। কিছু কিছু বল রয়েছে, দেখেন এই বলটা কিন্তু অনেকক্ষণ বসে থাকার কারণে বলটার পায়ে একটু সমস্যা হয়েছে। তবে এই বলগুলো আপনারা পাঁচশো থেকে দেখা যাচ্ছে যে পাঁচশো বিশ তিরিশের মধ্যেই আপনারা জোড়া কিনে নিতে পারবেন। বলদগুলোর যে হাইট সেটা দেখতে পাচ্ছেন, অনেক বড় হাইট এবং মাংসের ওজন আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছে। এখন আমি যদি বলি, যেহেতু এই গরুগুলোর একটা ইস্যু তৈরি হয়ে গেছে, এই গরুগুলো কিন্তু কিছুদিন আগেও পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু এখন এই গরুগুলো যেহেতু বেচা কিনা নাই, হতাশে ভুগতেছে এই গ্রামের অসংখ্য এই গরুর মালিকগুলো। তো এখন তিরিশ থেকে একত্রিশ হাজার টাকায় সর্বোচ্চ প্লাস এই গরুগুলো বিক্রি হচ্ছে। তবে পার পিস মনে করেন না, এগুলো কিন্তু মন করে আপনাদেরকে কিনতে হবে, কারণ আমাদের বাংলাদেশের এখনও অনেক মানুষ আছে যাদেরকে যদি আপনি বলে দেন যে ভাই এই গরুটার দাম লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দেখবেন রাতারাতি কিন্তু আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, রাতারাতি আপনাকে সেলিব্রিটি বানাই দিবে। কারণ আসলে এরা কি মানে যাচাই বাছাই করে না, মনে হয় কখনো গরুর বাজারই দেখে নাই, এরকম একটা ইয়া। তো এখানে দুইটা ব্ল্যাক কালারের গরু দেখছেন। আমার পার্সোনালি এই টাইপের গরুগুলো খুব ভালো লাগে, কারণ আমি যখন হরিয়ানাতে গেছিলাম তখন কিন্তু এই গরুগুলো অসংখ্য দেখছিলাম। যখন আমি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ইন্ডিয়া ভিজিট করছিলাম তখন কিন্তু আমি এই গরুগুলো দেখছিলাম, যেহেতু ইন্ডিয়া আমার ফুফুর বাসা, তো খুব ভালোই লাগে এই গরুগুলো দেখতে। তবে সর্বোচ্চ যেটা ভালো হচ্ছে বা সর্বোচ্চ যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এই গরুগুলো কিন্তু কোনো ধরনের কোনো ফিড খেয়ে বড় হয় নাই। এই ধরনের গরুগুলো কিন্তু ভাঙার কোনো চান্সেস নাই। এই ধরনের গরুগুলো যদি আসলে আপনি কিনতে পারেন, অবশ্যই এই গরুগুলোতে অনেক ভালো কিছু করা যায় যদি কিনতে পারেন। আর যদি না কিনতে পারেন, কোনো ধরনের কোনো মিস্টেক করে ফেলেন, তো এই ধরনের গরুগুলোতে আপনার অনেক মানে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এবং সতর্কতামূলক হিসাবে কিছু কথা আপনাদেরকে আমি এখন বলতে চাই। বাংলাদেশে যে প্রান্তে যান, যেভাবে যান না কেন, যেখানে যাবেন অবশ্যই নিজে গরুর সম্পর্কে জানবেন, নিজে গরু সম্পর্কে বুঝবেন। আমি একজনকে সাজেস্ট করলাম বা রিকমেন্ড করলাম এজন্য যে তার মাধ্যমে গরু কিনতে হবে এমন কোনো কিছু এমন কোনো কিছু কিন্তু আমি বলতেছি না, বাট তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এবং গরু যখন কিনবেন অবশ্যই জাতমান দেখে কিনবেন, গরুগুলোর দাম ফিক্সড আপনি করে দেবেন, গরুগুলোর দাম নির্ধারণ আপনি করে দেবেন, এবং গরু আপনার চয়েস কিনা এবং এই গরুগুলো আপনার বাজারে চলবে কিনা এগুলো আপনি যাচাই বাছাই করেই তারপরে গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে কোনো ধরনের কোনো বোর করে নাই। এই ভিডিওটি দেখে উপকার না হইলেও এই ভিডিওটি আপনার কোনো ধরনের কোনো ক্ষতির কারণ হবে না, এতটুকু আমি শিওর আপনাদেরকে দিলাম, বা এতটুকু শিওরিটি আপনারা আমার কাছ থেকে পেলেন আশা করছি। তো সময় থাকলে চলে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই মনোহরপুর গ্রামে। এই মনোহরপুর গ্রামে এখনও এই বলগুলো রয়েছে, যে বলগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন। গ্রামে না হলে বাজারে যাবেন, বাজারে না হলে গ্রামে আসবেন, যেখানে পড়তে পারবেন সেখানে বল কিনবেন। আপনার পড়তে ছাড়া আপনি কোনো ধরনের কোনো গরু ক্রয় বিক্রয় করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে অবশ্যই ফেসবুক পেজটির সাথেও থাকবেন। আশা করছি আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। যদি কখনো সময় পান আশেপাশের মানুষের একটু খেয়াল রাখবেন। মানুষের বদনাম না করে, মানুষকে নিয়ে সমালোচনা না করে, মানুষকে বাজে কথা না বলে নিজের দিকে ধ্যান রাখুন, নিজের ফ্যামিলিকে সুশিক্ষায় বড় করুন।